আসসালামু আলাইকুম। আহ মদিনার শান্ত সন্ধ্যা, মসজিদে নববীর এক কোণে বসেছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাগণ তাকে ঘিরে বসে আছেন। কেউ কুরআনের আয়াত পাঠ করছে, কেউ দোয়া করছে, কেউ নবীজির মুখের দিকে তাকিয়ে আছে, যেন তার ঠোঁট থেকে একটি কথা বের হলেই জীবন বদলে যাবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের বনি ইসরায়েলের এক নবীর ঘটনা বলবো। সবাই নীরব হয়ে গেল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, তবে শোনো তোমরা, বনি ইসরায়েলের সেই প্রিয় নবী ছিলেন একান্তভাবে আল্লাহর এবাদতে মগ্ন। তিনি রাজা ছিলেন না, নেতা ছিলেন না, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর আরশের সঙ্গে যুক্ত। তিনি একটি পাহাড়ের গুহায় থাকতেন একা একী। রাতে তাহাজ্জুদ, তিনি রোজা পালন করতেন। লোকজন দূর দূরান্ত থেকে তার কাছে দোয়া করাতে আসতো। তার নাম আল্লাহ রব্বুল আলামিন খুব ভালো করে তার হৃদয় গেঁথে রেখেছেন, কিন্তু আসমান তার মর্যাদা ছিল পাহাড় সম। এক বছর বৃষ্টি হলো না, দ্বিতীয় বছরও হলো না, তৃতীয় বছরও মাঠ ফেটে গেল, পশু মরতে লাগলো, শিশুদের কান্না আকাশে উঠল, সবই সেই বৃষ্টির অভাবে। মানুষ ছুটে গেল সেই নবীর কাছে, হে আল্লাহর নবী, আমাদের জন্য দোয়া করুন। তিনি গুহা থেকে বেরিয়ে এলেন, চোখে অশ্রু, কণ্ঠে কাঁপন। তিনি বললেন, চলো সবাই খোলা ময়দানে যাই। তিনি দুই হাত উঠালেন, হে আল্লাহ, এ মানুষগুলো কি পাপ করেছে? তুমি তাদেরকে এত শাস্তি কেন দিচ্ছ? এই মানুষগুলোকে আর কষ্ট দিও না। তুমি তো ক্ষমাশীল, তুমি তো পরম দয়ালু। তাদের পশুদের দিকে তাকাও, তাদের সন্তানের দিকে তাকাও। তিনি কাঁদছিলেন। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, বজ্রপাত শুরু হলো, তারপর বৃষ্টি। মানুষ সিজদায় পড়ে গেল। কিন্তু সেই ভিড়ের মধ্যে ছিল এক বৃদ্ধ কৃষক। তার চোখে ছিল রাগ। সে বলল, হে নবী, আমার জমিতে তো এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। সবাই চমকে গেল। নবী বললেন, আল্লাহ কখনো অন্যায় করেন না। চলো তোমার জমিতে যেয়ে দেখি কিসের জন্য তোমার জমিতে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিলেন। তারা সেই জমিতে গেল, চারপাশ ভিজে, কিন্তু তার জমি শুকনো। নবী আকাশের দিকে তাকালেন, হে আল্লাহ, আপনি কেন এমন করলেন? ওহী এলো, এই জমির মালিক তার ভাইয়ের হক নষ্ট করেছে। নাউজুবিল্লাহ। যতক্ষণ সে ক্ষমা না চাইবে ততক্ষণ রহমত থেমে যাবে। নবী সেই বৃদ্ধের দিকে তাকালেন, তুমি কি কারো হক মেরেছ? লোকটি কেঁপে উঠল, হ্যাঁ, আমার ভাইয়ের জমি আমি জোর করে নিয়েছিলাম। সে মাটিতে পড়ে গেল, হে আল্লাহ, আমি তওবা করছি। সে ভাইকে ডাকলো, ক্ষমা চাইলো, তার ভাই তাকে আপন মনে ক্ষমা করে দিলেন। হঠাৎ আকাশ আবার মেঘে ঢেকে গেল। তার জমিতেও বৃষ্টি পড়তে শুরু করলো, মানুষ কাঁদতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গল্প শেষ করে বললেন, বান্দা যখন অন্যের হক নষ্ট করে তখন তার ইবাদত আসমানে পৌঁছায় না। এই বনি ইসরায়েলের নবী আমাদের শিখিয়ে গেলেন, আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী দোয়া আসে পবিত্র হৃদয় থেকে। অন্যের হক নষ্ট করলে আকাশও বন্ধ হয়ে যায়। আমার প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা অবশ্যই অন্যের হক নষ্ট করবেন না, অন্যের ঘাড়ে পা দিয়ে উপরে উঠতে যাবেন না। সর্বোপরি নরম হৃদয়ের মানুষ হয়ে ওঠার চেষ্টা করবেন, সবার প্রতি সদয় হবেন, গরিবের প্রতি সদয় হবেন, সর্বোপরি আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।